অদ্ভুত হলেও সত্যি। মহাবিশ্বের জানা অজানা সাত। অসীম, অন্ধকার, রহস্যময়, সুন্দর সবগুলো বিশেষণ মহাবিশ্বের জন্য সত্যি। মহাবিশ্বের কোনো শেষ নেই। তাই গ্রহ, নক্ষত্র গুণে শেষ করা যাবে না। প্রতিনিয়ত মহাবিশ্বে তৈরি হচ্ছে নতুন গ্রহ, নক্ষত্র, গ্যালাক্সি। এসব কিছু মিলিয়ে মহাবিশ্ব অসম্ভব সুন্দর। এ কারণেই হয়তো এর এত রহস্যময়তা। এই লেখায় তার কয়েকটি রহস্য জানার চেষ্টা করব। এক, পৃথিবীর বালুকণার চেয়ে নক্ষত্র বেশি। পৃথিবীতে পাঁচটি মহাসাগর ও দেড় লাখের বেশি নদী আছে। এসব সাগর, মহাসাগর কিংবা নদীতে যতগুলো বালুর কণা আছে, মহাবিশ্বে আছে তার চেয়ে বেশি নক্ষত্র। সূর্য যেমন একটি নক্ষত্র। আসলে মহাবিশ্বে নক্ষত্র গুণে শেষ করা যাবে না। বিজ্ঞানীদের মতে মহাবিশ্বে অন্তত এক বিলিয়ন ট্রিলিয়ন বা এক শূন্য দুই একটি নক্ষত্র আছে। দুই, আমাদের কাছের ব্ল্যাক হোল এক পাঁচ ছয় শূন্য আলোকবর্ষ দূরে। বড় কোনো নক্ষত্র বিস্ফোরিত হলে সৃষ্টি হয় ব্ল্যাক হোল বা কৃষ্ণগহ্বর। এই ব্ল্যাক হোলের মহাকর্ষ শক্তি এত শক্তিশালী যে এর থেকে কিছু পালাতে পারে না। সবকিছু টেনে নিয়ে যায় নিজের পেটের মধ্যে। এমনকি সেকেন্ডে তিন লাখ কিলোমিটার বেগে ছুটে চলে আলো বেরিয়ে আসতে পারে না ব্ল্যাক হোল থেকে। সৌভাগ্যক্রমে পৃথিবী থেকে সবচেয়ে কাছের ব্ল্যাক হোলটি প্রায় এক হাজার পাঁচ ছয় শূন্য আলোকবর্ষ দূরে রয়েছে। এক আলোকবর্ষ মানে আলো এ বছরে যতটা পথ অতিক্রম করে। ব্ল্যাকহোলটির নাম দেওয়া হয়েছে গাইয়া বিএইচ এক। এটি সূর্যের চেয়ে আট হাজার দুই শূন্য শূন্য গুণ ভারী। চলতি বছর জুলাই মাসে হাবল স্পেস টেলিস্কোপের সাহায্যে এই ব্ল্যাকহোলটির সন্ধান পাওয়া গেছে। তিন, স্পেসস্যুট পরতে সময় লাগে ছয় ঘণ্টা। মহাকাশে যাওয়ার সময় নভোচারীরা স্পেসস্যুট পরেন। নভোচারীদের জন্য স্পেসস্যুট অত্যন্ত জরুরি, কারণ স্পেসস্যুট নভোচারীদের উষ্ণ ও ঠান্ডা বাতাস সরবরাহ করে। পাশাপাশি স্যুটের ভেতরের বাতাসের চাপও ঠিক রাখে। কিন্তু এই স্পেসস্যুট পরতে প্রায় ছয় ঘণ্টা সময় লাগে। চার, প্রতি সেকেন্ডে বাড়ছে মহাবিশ্বে। মহাবিশ্ব অসীম, এ কথা আগেই বলেছি। ফলে মহাবিশ্বের কোনো কেন্দ্র নেই। প্রতিনিয়ত বাড়ছে মহাবিশ্ব। আপনি চাইলেও এর শেষ প্রান্তে পৌঁছাতে পারবেন না। মহাবিশ্ব প্রতি মেগাপারসেকে প্রতি সেকেন্ডে সাত তিন কিলোমিটার সম্প্রসারিত হয়। এ কথার মানে প্রতি এক মেগাপারসেক দূরের গ্যালাক্সি আমাদের থেকে সেকেন্ডে সাত তিন কিলোমিটার বেশি দূরে সরে যায়। এক পারসেক মানে আলোর বেগের তিন দুই ছয় আলোকবর্ষের সমান। আর মেগাপারসেক হল তার চেয়েও এক শূন্য লাখ গুণ বেশি। পাঁচ, মহাবিশ্বের তুলনায় পৃথিবী অতি ক্ষুদ্র। মহাবিশ্বের তুলনায় পৃথিবী অত্যন্ত ক্ষুদ্র। আমাদের সূর্যকেও ক্ষুদ্রই বলা যায়। তবে সূর্যের তুলনায় পৃথিবী আরও আরও অনেক ছোট। সূর্যের মধ্যে প্রায় এক তিন লাখ পৃথিবী এঁটে দেওয়া যাবে অনায়াসে। ছয়, বুধ গ্রহে বছরের চেয়ে দিন বড়। পৃথিবীর একদিন হয় দুই চার ঘণ্টায় এবং বছর তিন ছয় পাঁচ দিনে।
অর্থাৎ বছরের চেয়ে দিন অনেক ছোট। কিন্তু বুধ গ্রহের একদিন তার বছরের চেয়ে ছোট। কারণ বুধ গ্রহ অন্য যে কোনো গ্রহের চেয়ে সূর্যের কাছে। ফলে সূর্যের চারপাশে দ্রুত ঘুরে আসে। পৃথিবীর হিসেবে প্রায় আট আট দিনে একবার সূর্যের চারপাশে ঘুরতে পারে বুধ গ্রহ। কিন্তু এর নিজের চারপাশে একবার ঘুরে আসতে প্রায় পৃথিবীর এক সাত ছয় দিন লাগে। অর্থাৎ বুধ গ্রহে একদিন হতে হতে পেরিয়ে যায় দুই বছর। সাত, গ্রহের মর্যাদা দিয়েও কেড়ে নেওয়া হয়েছে প্লুটোর। শৈশবে আমরা পড়েছি সৌরজগতে গ্রহ মোট নয়টি। এখন গুগলে সার্চ করলেই দেখতে পাবেন গ্রহ আসলে আটটি। তাহলে কি তখন ভুল পড়েছি? না, আসলে প্লুটো একসময় গ্রহই ছিল। এক নয় তিন শূন্য সালে একে গ্রহের মর্যাদা দেওয়া হয়। কিন্তু গ্রহের মর্যাদা পাওয়ার সাত ছয় বছর পর বিজ্ঞানীদের মনে হল গ্রহ হওয়ার মতো সব বৈশিষ্ট্য প্লুটোর নেই। তাই দুই শূন্য শূন্য ছয় সালে প্লুটোর গ্রহের মর্যাদা আবার কেড়ে নেওয়া হল। প্লুটো এখন বামন গ্রহ, মানে গ্রহের চেয়ে কিছুটা ছোট। সৌরজগতে এমন বামন গ্রহ আছে মোট পাঁচটি। সূত্র National Geography Kids, space dot com, Live Science ও সায়েন্স এবিসি।